আড়াইশো গ্রাম মরিচ একশো বিশ এরকম কিনে খেতে হয়। কিন্তু এখানে এসে আমার শাশুড়ির মুখে শুনি এই মরিচগুলা নাকি ওনারা মানে এক পাবা মানে আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা করেও বিক্রি করতে পারতেছেন না বাজারে। আসলে দেখেন এত কষ্ট করে এই যে পাহাড়ের চূড়ায় এই ফসলগুলা ফলানোর পরেও সত্যি দামটা কি আসলে ওরা পায়? পায় না, আমার মনে হয় পায় না। আমরা যদি বাজার থেকে কিনে খাই মানে ব্যবসা থেকে ব্যবসা হয়ে যায় আর কি। ধরেন আমার শাশুড়ি মা এদের থেকে পঞ্চাশ টাকা আড়াইশো গ্রাম করে ব্যবসায়ীরা কি করবে, কিনে ওনারা হচ্ছে আবার দাম দিয়ে হচ্ছে বিক্রি করে, ওই রকম ব্যাপারটা আসলে। তো দেখে অনেক খারাপ লাগলো, কারণ আমরা তো বাজার থেকে কিনে খাই, আমরা জানি কত এগুলা। হ্যাঁ, তো এখানে আসার পর ওনাদের মুখ থেকে শুনি দাম নাকি কমে গেছে। এই যে সেজন্য হচ্ছে দাম কমে যাওয়ায়, হ্যাঁ, আমার শাশুড়ি মা শুধু পাকার জন্য হচ্ছে মরিচ গাছগুলো রেখে দিছে, যাতে পাকলে হচ্ছে তারপরে তুলবে আর কি। মানে দাম কম তো সেজন্য আর বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতেছে না, শুধু বেগুনগুলাই বিক্রি করতেছে। তো আমরা হচ্ছে খাওয়ার জন্য কিছু মরিচ সংগ্রহ করতে আসলাম, আর এসে দেখি সেই একটা অবস্থা। মানে দেখি আমার এত ভালোও লাগতেছে খারাপও লাগতেছে, একসাথে দুইটা ফিলিংস। এত মরিচ ধরছে, এটা তো শুধু একটা গাছ, আমার চারদিকে আরো অনেক মরিচ গাছ আছে। ওহো গাইস দেখেন এত মরিচ, ভাই আরেকটা মরিচ গাছ পাইছি। মানে যেদিকেই যাচ্ছি ওইদিকে শুধু মরিচ আর বেগুন, মরিচ আর বেগুন।
মা বলতেছে এমন মরিচ ধরা ধরছে গাছগুলো নাকি একেবারে ভেঙে যাচ্ছে, সেই লেভেলের মরিচ ধরছে।
পায়ে হচ্ছে মশা কামড় দিচ্ছে, তারপরেও ফিলিংস ভালো।
এরকম মরিচ দেখার পরে তো ফিলিংস ভালোই হবে। এই মরিচগুলো একটা সময় গিয়ে হচ্ছে আপনার ডায়মন্ড হয়ে যাবে।
ভাই আমার শাশুড়ি মা কিন্তু বড় লোক হয়ে গেছে, এত কিছু বিক্রি করতেছেন উনি, মরিচ বেগুন। ওনার থেকে কিছু টাকা ধার নিয়ে যেতে হবে।
অবশ্যই গাইস দেখেন আপনারা, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ভাই দান্য মরিচ আসলে কি? এই সেই দান্য মরিচ যেগুলো হচ্ছে পাহাড়িদের জুমের মধ্যে চাষ করা হয়।
গাইস চারদিকে শুধু মরিচ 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 আর মরিচ, একদম মরিচের সাগরে ভাসতেছি ভাই। এত মরিচ কি বলবো, এত ভালো লাগতেছে। আমার মন চাইতেছে সারা রাত জুমে বসে মরিচগুলা ছিটতেই থাকি।
এতদিন হচ্ছে আমরা সাতশো টাকা পাঁচশো টাকা করে মরিচ কেজি কিনে খাইছিলাম। এখন দেখেন আমাদের জুমের মরিচ গাছে কি পরিমাণ মরিচ ধরছে। মা বলতেছে নাকি মরিচ এমন ধরা ধরছে গাছগুলো নাকি একবারে ভেঙে পড়তেছে ওরকম। এই যে আপনারা দেখেন না এখানে মানে একটা গাছে কি পরিমাণ মরিচ দেখছেন। এই প্রথম সিজন ছিঁড়ার পরে এরপরে ধরবে আরো অনেক বেশি, বুঝছো?
হ্যাঁ,
আসার পর পর তো মরিচগুলো দেখার পরে তুমি পুরো লাফাইছো, এখন কেমন ফিলিংসটা বলো?
মশা কামড় দিচ্ছে ভাই, অনেক কষ্ট আসলে জুমে থাকা। দেখতে যতটা সুন্দর আসলে ততটা কাজ এত কিন্তু সোজা না, অনেক কষ্ট।
আমরা হচ্ছে আপনাদেরকে মরিচ গাছগুলো চেঞ্জ করে করে দেখাচ্ছি আর কি। প্রত্যেকটা গাছে দেখেন আপনারা পুরো গাছ ভর্তি মরিচ। এই যে দেখেন আপনারা, আর এই মরিচগুলা প্রতি কেজি নাকি এখন একশো বিশ টাকা করে আমাদের বিলাইছড়ি বাজারে বিক্রি করা হচ্ছে, মা বলতেছে আর কি। সেই লেভেলের মরিচ নাকি আসতেছে এখন বাজারে। শুরুতে যদিও দাম ছিল মেবি একশো টাকা করে পাওয়া ছিল আর কি আড়াইশো গ্রাম, তো এখন একটু দাম কমছে। দেখেন এই যে।
আসলে আমরা মেইনলি গ্রামে কেন আসছি একটু বলো।
আমরা গ্রামে আসছি হচ্ছে জুমের তরকারি নিয়ে যাওয়ার জন্য। মা হচ্ছে অনেকদিন ধরে কল দিয়ে দিয়ে বলতেছে তোমরা কখন আসবা, জুমের তরি তরকারি সব শেষ হয়ে যাচ্ছে, সেজন্য আমরা চলে আসছি না।
হ্যাঁ।